আমরা এখন চলে যাচ্ছি। আমরা গেছিলাম video করতে, আমরা video হলো না, আমরা গেছিলাম video করতে, অনেক দূরে ঘুরতে ঘুরতে গেছিলাম, তার কারণে বেশি video করতে পারলাম না। আমরা এখন ঘুরতে ঘুরতে চলে আসছি। ওই আকাশটা দেখেন কিভাবে লাগে আসছে, সেজন্য আমরা বেশি video করতে পারলাম না। তারপরও গা আমাদের ভিজে গেছে, ঠান্ডা লাগতেছে।
video করার মুডটা আজকে ছিল অনেক, কিন্তু আর হলো না।
আপনারা দেখেন আকাশটা কি পরিমাণে লাগাইছে, এক পাশে আকাশ লাগাইছে, আরেক পাশে আবার বৃষ্টি হচ্ছে। তারপরও বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টির কারণে আজকে ঠিকভাবে video করতে পারলাম না। ইনশাআল্লাহ আগামীকালকে আবার নতুন নতুন video পাবেন। আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাইতে চাইছিলাম, কিন্তু আর ক্যামেরা ঘুরে পায় না, এই জন্য দেখা হয় নাই। আর ভেতরে ভেতরে কিন্তু ভদ্র
বেশি না,
গাড়ি স্পিড কমে আছে, কিন্তু আমার জোর করে চালাবার দরকার নাই, এই জন্য আমি টানতেছি। বেশি না জোরে গাড়ি টানলে কলজে কাঁপে।
জীবনের অনেক মূল্য আছে।
মানুষের সাইকেল যে জোরে যায় তার থেকে ফেলে যায় আমাদের গাড়ি। কারণ মেলাও অনেকগুলো আশা আছে, বিয়ে করবো, বাচ্চা হবে, বাচ্চার বিয়ে দেবো।
নাতিপুতির মুখ দেখবো।
তার আগে যদি, এই জন্য আমরা সাবধান হয়ে চলি। এই দেখেন গাড়ি এখন সতেরোর মধ্যে চলে যাচ্ছে, এই যে সতেরো, আঠারো, উনিশ। আমরা বেশি জোরে চালাই না, যাতে গার্লফ্রেন্ড নিয়ে বেশি দ্রুত গেলে সমস্যা না হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা অনেক ভিড় গেছে।
আমাদের এলাকার রাস্তা,
আমরা এমন video করি, video করতে গেলেই পানি আসে, আবার video বাদ দিলেই আকাশ পরিষ্কার হয়ে যায়। দেখেন আকাশ আবার পরিষ্কার হয়ে গেছে। এই যে
একটা ছাগলের পাল যাচ্ছে।
বিএনপি লোক এলে
এই যে আমরা এসে গেছি আমাদের ঐতিহ্যবাহী বাগানের হাট, নাকি
আম বাগানের মাঠে আমরা চলে আসলাম।
আম বাগানের হাট, ও একটা ছোট্ট বাজার।
এই ছোট্ট বাজারটা অনেকেরই চোখে পড়ে না, কিন্তু আপনাদেরকে আমি আমরা দেখাই দিলাম। আপনাদেরকে আপনারা একটু লাইক কমেন্ট দিয়ে জানিয়ে দেবেন আমাদের বাজারটা দেখতে কেমন। হয় সাইড দাও, না হয় নাগে দেবো।
আমরা জ্যামে আটকে গেছি।